আব্বা, এই যে এই চারাগুলা, এই চারাগুলা জাতের নাম কি?
লতিরাজ বারি এক।
বারি এক। আপনার এই জাতের ফলন কিরকম আসে?
সর্বস্ব ফলন, এটা যতগুলো জাত আছে সবচেয়ে এটা বেশি ফলন। আমি অনেকগুলো জাত যাচাই করে দেখছি যে এটার মধ্যেই ফলন বেশি, এর লেগে এটা আমি নির্বাচন করে এটাই আমি নিছি।
হ্যাঁ,
আর এই তখন থেকে আজ চার বছর থেকে আমি এটাই চাষ করি।
চাষ করেন। আর আপনার এখান থেকে আপনার বিঘায় কত কত মন করে লতি আসে?
বিঘায় মানে যেটা নিয়মিত আমি যে মানে ভিডিওগুলো দেখছি, দেখিয়ে যে ওরা অনেক রকমের কথা বলছে যে শতাংশ এতগুলো আসে, কিন্তু আমি অতগুলো পাই নাই। আমি যেটা নিয়ম মতো পাইছি ওটাই বলবো। আমি তিন তিন মণ করে বিঘে আইছে সপ্তাহে আর কি।
সপ্তাহে এটা মনে করেন ইয়ে শীতের সিজনে, আর
হ্যাঁ, শীতে। আর যখন গরমের সিজনে চার মণ চার মণ পাঁচ মণ এরকম আসে আর কি।
ওটা পাঁচ মন চার মন এরকম। হ্যাঁ, এটা আপনাদেরকে অবশ্যই সিজনটা ভেঙে দিতে হবে, না হলে আপনারা অনেকে ইয়ে করে দ্বিধাগ্রস্তের মধ্যে পড়ে। আর অনেকে বলে যে দশ মন বারো মন চোদ্দ মন এরকম করে।
না না, এটা সব এটা সব মিথ্যে। আমি এই সব ভিডিও দেখে আমি কিনছি, এটি লাগাইছি, কিন্তু অতগুলো পাই নাই।
হুম,
আমি যেটা নিয়মিত পাই আমি ওটাই ভিডিওতে সবাইকে প্রচার করি।
এই এর জন্য আপনাদেরকে আপনাদেরকে আমরা সবসময় বলি যে ভাই, আপনার যদি সঠিক তথ্যটা আপনার সংগ্রহ করতে না পারেন তাহলে কিন্তু আপনার মনে করেন যে কোনো কাজ করতে আপনি দ্বিধাগ্রস্তের মধ্যে পড়ে যাবেন যে আমি এটা কাজ করব কি না। এ অবশ্যই আপনাদের সঠিক পরামর্শ দাতাদের সাথে যোগাযোগ করতে হবে। আর বর্তমান তথ্য প্রযুক্তির যুগে আপনারা কার কাছ থেকে কী তথ্যটা সংগ্রহ করবেন এটা আপনাদেরকে অবশ্য বলে দিতে হবে না, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে তারপরে তথ্যটা সংগ্রহ করবেন। আর আমাদের যে ইয়ে চারাগুলোর কোয়ালিটি আমরা আপনাদেরকে সবসময় দেখিয়ে থাকি। দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি। আর প্রত্যেকটা গাছের মধ্যে দেখেন কীরকম করে লতি আছে। দেখেন, এই দেখেন একটা করে গাছে একটা করে গাছে দুই তিনটা করে লতি সব আছে। এই দেখেন চারাগুলো, এই যে এটার মধ্যে তিনটা লতি। আপনার চারার যদি কোয়ালিটিটা সুন্দরভাবে নিতে না পারেন তাহলে আপনার ফলাফল কীরকম আসবে? আপনি একটা ইয়ে জমি করলেন, এখানে আপনি দুই হাজার চারা লাগালেন, আর পনেরোশো চারা লতি আগে আসলো আর পাঁচশো চারা লতি পরে আসলো, এটা তারতম্য হবে না। এর জন্য আমি সবসময় বলি ভাই, আপনারা যদি ভালো এবং উন্নত মানের চারাগুলো সংগ্রহ করতে পারেন তাহলে আপনি ফলাফল অবশ্যই পরিশ্রমটা কম লাগবে, আপনার ফলাফলটা তাড়াতাড়ি পাবেন। আর আমি সবসময় বলি যে ভাই, আপনারা জমি কিভাবে প্রস্তুত করবেন। আপনারা চাষ দিবেন হলো, আপনারা যদি গোবর সার দিয়ে চাষ দিতে পারেন তাহলে আপনার জমির জন্য অনেক উপকার। আপনার যদি গোবর সার না পান, জৈব সার না পান, তখন আপনারা দিবেন হলো তিনটা প্রাথমিক যে সারটা আছে, ইউরিয়া, পটাশ আর ডিএপি, এই তিনটা সার দিয়ে আপনারা আনুপাতিক হারে দিয়ে চাষ করবেন। তাহলে আপনার পরবর্তীতে পনেরো দশ পনেরো দিন আপনার এই জমিতে কোনো সার প্রয়োগ করতে হবে না। আর এটা এটা এই যা ইয়েটা আছে, ফসলটা হচ্ছে হলো গ্রীষ্মকালীন একটা সবজি। এখানে গরমের দিনে যে পরিমাণে আপনার লতি আসে, আর শীতের দিনে তুলনামূলক একটু কম আসে। আমি আমরা যে তথ্যগুলো দিই এই তথ্যগুলো সচরাচর কেউ দিবে না। আমরা সবসময় আমরা অথেন্টিক যে তথ্যগুলো এগুলো দেওয়ার চেষ্টা করি, কারণ কি অনেকে আছে আর যারা নতুন অনেক আগ্রহী এই কৃষি কাজ করার জন্য। বাংলাদেশে বেকারত্বের হার অনেক, কাজ খুঁজে পায় না, তারা এই কৃষির মধ্যে ঝুঁকে যায়। আর এই কৃষি কাজ করতে গেলে অনেক বুঝে শুনে কাজ করতে হয়। এক এক জায়গার আবহাওয়া এক এক রকম। আপনার আবহাওয়ার পরিপ্রেক্ষিতে আপনার যে কোনো জিনিস ইয়ে করতে হবে, আপনি কি ফসল চাষ করবেন এটা আপনার ডিসিশন নিতে হবে। তা আপনারা যে ইয়ে ডিসিশন নেওয়ার জন্য যে অনেকে দ্বিধাগ্রস্ত হয়, এর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যতটুকু জানি আমাদের যে জ্ঞানটুকু আছে এই জ্ঞানটুকু আপনাদের সামনে শেয়ার করব ইনশাআল্লাহ। আর আপনারা যারা চারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই লতিরাজ বারি একের চারা সংগ্রহ করতে পারেন। আমি ভিডিওটি বেশি দূর বাড়াবো না, এখানেই রাখলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, কৃষিকে ভালোবাসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।